প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, সচিবালয়ের সামনে রণক্ষেত্র পরিণত হয়েছে। পুলিশ আদিবাসী শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। দর্শক, আপনারা জানেন বিগত 2 দিন ধরেই আদিবাসী এবং একটি ইসলামী মৌলবাদী সংগঠনের সাথে দফায় দফায় সংঘর্ষ চলছিল আদিবাসীদের। কি নিয়ে এই দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের সূত্রপাত সেটি নিশ্চয়ই আপনারা জানেন। আপনারা জানেন যে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক বইয়ের পিছনের পাতায় আদিবাসীদের গ্রাফিক্স রাখা হয়েছিল। এই গ্রাফিক্স যাতে না রাখতে পারে সেই জন্য এই যে নতুন একটি সংগঠন বিগত 4 মাস আগে তারা আত্মপ্রকাশ করেছে, এই সংগঠনটি মূলত একটি জামায়াত শিবিরের একটি জঙ্গি সংগঠন। এটি কিন্তু আমাদের অনুসন্ধানী সাংবাদিকরা তারা অনুসন্ধান করে বের করে ফেলেছেন। দর্শক, যখন ওই বইয়ের মধ্যে গ্রাফিক্স দেওয়া হয় আদিবাসীদের, তখন সেটা প্রত্যাহার করার জন্য সেই জঙ্গি সংগঠনগুলো শিক্ষা দপ্তরে গিয়ে তারা হামলা চালায় এবং তারা আলটিমেটাম দেয় এই গ্রাফিক্সটি বই থেকে প্রত্যাহার করতে হবে। তাদের আলটিমেটামের 2 দিন পরেই শিক্ষা মন্ত্রণালয় এই গ্রাফিক্সটি প্রত্যাহার করে। সেই আদিবাসী গ্রাফিক প্রত্যাহারের প্রতিবাদে আজকে আদিবাসীরা সচিবালয়ে অবস্থান নেন এবং তারা সচিবালয়ে তাদের দাবি জানানোর জন্য তারা গিয়েছিলেন। সেখানে এখন পুলিশ আর আদিবাসীদের মধ্যে চরম সংঘর্ষ চলছে, মানে ওই এলাকা এখন রণক্ষেত্র পরিণত হচ্ছে। দর্শক, আপনাদেরকে সরাসরি সেই ফুটেজটি আমি দেখাচ্ছি।
আমি কে? আদিবাসী বাঙালি। এই তুমি কে, আমি কে? এই জাতিগত বিভাজন, এই ধর্মে ধর্মে বিভাজন, এই পাহাড়ি বাঙালি বিভাজন, এই ভেদ বিভাজন, এই ধর্মে ধর্মে বিভাজন।
আমরা বলতে চাই, এখানে উগ্র জাতীয়তাবাদ এবং জাতিগত যে বিভাজনের প্রচেষ্টা চলছে, সেই প্রচেষ্টা যদি এই সরকার করতে থাকে তাহলে এখানকার জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে। আমরা অবিলম্বে গতকালের হামলাকারীদের চিহ্নিত করে অবিলম্বে বিচারের দাবি জানাই এবং আদিবাসীদের উপর যে চলমান নিপীড়ন সেটার অবসানের জন্য সকল স্তরের জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই।
আমরা অবিলম্বে এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা যদি যারা প্রকৃত দোষী তাদেরকে গ্রেপ্তার না করেন, যারা এটার ইন্ধনদাতা, আপনারা নাটক কম করেন প্রিয়, নাটক কম করেন প্রিয়। সুতরাং যারা এখানকার মূল হোতা, ওই সন্ত্রাসী সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি, তাদের প্রত্যেকটি নেতাকর্মী ওই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে।
পুলিশ চমৎকার।
এই সরকারের আর যাই হোক চারিত্রিক রূপান্তর হয় নাই, যে ইউনুস সেই হাসিনা।
রাজপথে নেমেছে শিক্ষার্থীরা, সেখানে পুলিশ আপনাদের সামনে আপনারা দেখেছেন কিভাবে লাঠিচার্জ করেছে সবার ওপর এবং সাউন্ড গ্রেনেড ছুড়েছে। আমরা বলতে চাই, 5ই আগস্ট আমরা ছাত্ররা এই আন্দোলনটা করেছিলাম, লড়াই করেছিলাম, এই স্বৈরাচারকে আমরা এখান থেকে উৎখাত করেছি। তাহলে তার থেকে এই পুলিশ, এই প্রশাসন, এই রাষ্ট্র।